আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Welcome করছি নতুন আর একটি ব্লগে। আজকের ব্লগটি পুরোপুরি এক্সপেরিমেন্ট। আমি একটা এক্সপেরিমেন্ট করলাম। গত বছরও দেখেছিলাম অনেকে রোদে আপনার হচ্ছে ফ্রাই প্যান অথবা কড়াইতে ডিম অমলেট করেছেন, এবছরও অনেকে করছেন। তো আমি ভাবলাম যে যেহেতু এবছর অনেক বেশি তাপমাত্রা রোদের, তাহলে হয়তোবা ডিম অমলেট হতে পারে। এই ভাবনা থেকে সকালবেলা আমি ছাদে চলে এলাম। ছাদে আমি এই কড়াইটা 20 থেকে 25 মিনিট রেখে দিয়েছিলাম। এত বেশি রোদ ছিল, কড়াইটা রেখে আমি আবার বাসায় আসলাম ডিম নেওয়ার জন্যে, পিঙ্ক সল্ট দিব তেল নেওয়ার জন্যে। তো দেখতে পাচ্ছেন এক হাত দিয়ে আমি ভিডিওটা করছি আর আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন, এত রোদ, এত তাপমাত্রা, এত গরম, তীব্র গরম। এই কয়েকদিন আমরা সবাই জানি পুরো বাংলাদেশে গরমের তাপমাত্রা কেমন ছিল। তো কড়াইটা আমি 20-25 মিনিট রেখে দেওয়ার পরে দেন হচ্ছে বাসা থেকে আমি তেল নিয়ে আসছি। তেলটা দিয়ে আমি হচ্ছে আবার 15-20 মিনিট অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। শুরুতে এটা পুরোটাই আমার এক্সপেরিমেন্ট ছিল, আমি আদৌ জানতাম না ডিমটা আমি খেতে পারবো। সত্যি কথা যেটা, অনেকে করছেন দেখে আমিও করছি। তো আমি কিন্তু একবারও বলবো না যে আমি সাথে সাথে, অনেকে দেখলাম সাথে সাথে তেল দেওয়ার পরে ডিম হয়ে যায়, কিন্তু আমারটা ওরকম হয়নি। আমি কড়াই 20 থেকে 25 মিনিট রোদে রেখে দিয়েছিলাম, তেলটা আমি 10 থেকে 15 মিনিট, হ্যাঁ এরকমই হবে, রেখে দিয়েছি। তেলটা এই যে আস্তে আস্তে গরম হচ্ছে, আপনারাই দেখতে পাচ্ছেন। আমি এক হাত দিয়ে ভিডিওটা নিচ্ছি, যার কারণে হয়তো বা বুঝতে আপনাদের সমস্যা হবে। তো হচ্ছে আপনারাই খেয়াল করুন, আমি তেল দেওয়ার সাথে সাথে কিন্তু তেলটা এত বেশি গরম ছিল না, ইভেন ডিমটাও কিন্তু হয় নাই। আমি রোদে রেখে দিয়েছি। এই যে রোদে এখানে প্রায় আমি 35 মিনিটের মতো রেখে দিয়েছি। একটা ডিম অমলেট করতে যত রোদের তাপ থাকুক না কেন আমার প্রায় 2 ঘন্টার মতো সময় লেগেছে। এরপরে কতটা সময় দেওয়ার পরে তেলটা এত সুন্দর করে, মানে আপনার হচ্ছে চুলায় দিলে যে অবস্থা ওই অবস্থায় হচ্ছে, 2 ঘন্টার মতো রেখে দিয়েছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আপনার হচ্ছে ডিমটা আমি আবার রেখে দিয়েছিলাম প্রায় 20 মিনিটের মতো, মানে আমার পুরো আনুমানিক 2 ঘন্টা সময় লেগেছে এই ডিম অমলেট করার জন্য। তারপরও ভালো লাগা কাজ করলো যে আমার বেশি সময় লাগলো, আমার এক্সপেরিমেন্ট সাকসেস হয়েছে এবং ডিমটা আমি খেতে পেরেছি। শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন ডিমটা কতটা সুন্দর হয়েছে, আপনারাই দেখতে পাবেন। যদিও আমি কুসুম এতটা কাঁচা খেতে পারি না, তাই আমি ডিমের সাদা অংশটাই খেয়েছি, ডিমের কুসুমটা আমি খাইনি। এটাও কিন্তু খাওয়া যাবে, আপনারা শেষে দেখলে বুঝতে পারবেন আমি কত সুন্দর করে ডিমটা হচ্ছে উঠালাম। আমার কিন্তু আমি একবারও বলবো না 2-3 মিনিটও হয়েছে কিংবা আধা ঘন্টায় কিন্তু ডিম অমলেট রোদের মধ্যে হয়নি। এত তাপমাত্রা ঠিক আছে, এত গরম ঠিক আছে, তারপরেও কিন্তু ওভাবে হয়নি। আমি কিছুক্ষণ কড়াই রেখে দিয়েছি, কড়াই গরম হওয়ার পরে তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। এরপরে দেখুন আমি হাত দিয়ে ধরতে পারতেছিলাম না, কড়াইটা এত বেশি গরম ছিল, মানে আমার কষ্ট হয়ে যাচ্ছিল।
আমার 2 ঘন্টা সময় এমনি এমনি লাগে না। দেখুন এবার ডিমটা আমি উঠাচ্ছি আপনাদেরই সামনে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তেলে দেওয়ার সাথে সাথে ডিম কিন্তু আমার হয়নি, আমার অনেক সময় লেগেছে। এরপরে ডিমের আমি চেয়েছিলাম কুসুমটা একটু শক্ত করার জন্য, কিন্তু আমি এত বেশি ঘামাচ্ছিলাম, এত বেশি রোদ, যেটা বোঝানোর বাইরে। লাস্টের দিকে আমি হচ্ছে পরে ট্রাইপডে মোবাইল দিলাম, মোবাইল এত গরম হয়ে গেল মোবাইলে আর ভিডিও নিচ্ছিল না। মোবাইলের ডিভাইস গরম হয়ে যাওয়ার কারণে ভিডিও মানে নিতে কষ্ট হচ্ছিল। পরে আমি ভাবলাম না, আমি কুসুম শক্ত করতে করতে আমার মোবাইলে প্রবলেম হবে, ট্রাইপড দেখাই যাচ্ছে। এরপরে ডিমটা আমি উঠালাম, উঠাই আমি হচ্ছে সাদা অংশটাই খেয়েছি। আপনাদের ভিডিওর সামনেই খাবো, কুসুমটা কিন্তু আমি খাইনি, আমি এমন কুসুম খাই না। যারা কিন্তু কাঁচা কুসুম খান ওনাদের জন্য পারফেক্ট ডিম অমলেট হয়ে গেল রোদের মধ্যে। আমার এক্সপেরিমেন্টটা এত সুন্দর হবে আমি কল্পনা করি না, তবে একটু বেশি কষ্ট হয়েছিল অন্যদের তুলনায়, যেহেতু আমার 2 ঘন্টার মতো সময় লেগেছে। তো যার কারণে আমার সময় লেগেছে, কিন্তু আমি খেতে পেরেছি ডিমটা মাশাআল্লাহ। কুসুমটা কিন্তু খাওয়া যাবে, বাট আমি এভাবে খেতে পারি না, তাই আমি সাদা অংশটা খেয়ে আপনাদেরকে দেখালাম যে কতটা তীব্র গরম পড়ছে। হ্যাঁ, যে মানে সূর্যের তাপে বা রোদে আমার হচ্ছে ডিম অমলেট হয়ে গেল। আপনাদের সাথেও শেয়ার করলাম, অনেক ভালো লাগা কাজ করলো। অনেকদিন ধরে ভাবলাম যে এরকম একটা ভিডিও বানাবো, বাট আজকে যে ভাবনা সে কাজ। আজকে ভাবলাম যে না, একটু ফ্রি আছে যেহেতু ভিডিওটা একটু করে দেখি। আবার আমি ভয় পাচ্ছিলাম যে এই ভিডিওতে আসলে কি ডিম খাওয়া যাবে, ডিম কি আসলে অমলেট হবে। হয়েছে, তবে আমার সময় লেগেছে অনেক বেশি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।